কুমিল্লায় বুড়িচংয়ে বিএনপি নেতা ডাক্তার নজরুল ইসলাম শাহীনের লিফলেট বিতরণ ও গণসংযোগ। একত্রিশ দফা বাস্তবায়নে জনগণের সকল প্রত্যাশা পূরণ হবে।
থাকবে না, দুর্নীতি থাকবে না এবং স্বজনপ্রীতি থাকবে না। বিশেষ করে আমরা যেই বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করতে চাই তা কিন্তু সম্ভব এই একত্রিশ দফা একত্রিশ দফার মধ্যেই কিন্তু নিহিত রয়েছে।
কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লা জেলার আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন। রবিবার বিকেলে কুমিল্লা বুড়িচং উপজেলার সাহেবের বাজার, ময়নামতি বাজার, দেবপুর বাজার ও কংসনগর বাজারে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ মাধ্যমে গণসংযোগ করেন তিনি। এ সময় বিএনপি ছাত্র ও যুবদল সহ দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণসংযোগ শেষে ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার ভেতরে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার তা সবকিছু এখানে রয়েছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে জনগণের সকল প্রত্যাশা পূরণ হবে, যার কারণে এই একত্রিশ দফা নিয়ে আমরা ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছি। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত এবং জনগণও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে প্রস্তুত। ভোটাররা আশার আলো দেখছেন, তারা কেন্দ্রে গিয়ে এবার ভোট দেবেন। তিনি আরও বলেন, কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। দল যদি তাকে মনোনয়ন দেয় তাহলে তিনি এই আসন থেকে নির্বাচন করবেন। তিনি সকলের দোয়া প্রত্যাশা করেন।
আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো গঠন করার জন্য, শক্তিশালী রাষ্ট্র গঠনের জন্য, সুশাসনের রাষ্ট্র গঠনের জন্য একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এই কর্মসূচিকে সাধারণ মানুষের মধ্যে আমরা পৌঁছে দেওয়ার জন্য আজকে এখানে লিফলেট বিতরণ করেছি। সেটা বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের সাহেবের বাজারে আমরা আজকে লিফলেট বিতরণ করেছি, প্রচার পত্র বিতরণ করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আগামী সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন। কারণ এই নির্বাচিত প্রার্থী আগামী দিনে যদি সংখ্যাগরিষ্ঠ দল, সংখ্যাগরিষ্ঠ যে দল থাকবে সেই সরকার গঠন করবে। আমাদের প্রিয় দল যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠ হয় সরকার গঠন করবে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়িত হলে এদেশে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা পাবো। এই আশা নিয়েই কিন্তু আমরা এখানে এসেছি। আমরা আহ্বান থাকবো আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককে আপনারা বিজয়ী করবেন। আর আমি ডাক্তার নজরুল ইসলাম শাহীন, সহযোগী অধ্যাপক ময়নামতি মেডিকেল কলেজ, সদস্য কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি, সদস্য বুড়িচং উপজেলা বিএনপি, আহ্বায়ক বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ। আমি ডাক্তার নজরুল ইসলাম শাহীন, কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে আগামী দিনে ধানের শীষের বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দোয়া করবেন বেগম খালেদা জিয়া এবং আমাদের সাবেক রাষ্ট্রপতি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন। সর্বোপরি দেশবাসীর জন্য দোয়া করবেন, বিএনপির জন্য দোয়া করবেন। আপনারা দেখেছেন মানুষ খুব হাসি মুখে আমাদের এই লিফলেটটা নিয়ে যাচ্ছে।
এবং অনেকেই বলছে যে আমরা বিএনপি করি, আমাদের পরিবার বিএনপি। আমরা দীর্ঘ প্রায় পনেরোটা বছর এই দেশে আমরা আসলে ভোট দিতে পারি নাই, রাতের দিনের ভোট রাতে হয়েছে, অনেক কিছু দেখেছেন আপনারা। আমরা চাই আগামী দিনে একটা সুন্দর নির্বাচন হবে, যেই নির্বাচনের মাধ্যমে একটা সুন্দর বাংলাদেশ গঠিত হবে। এবং আশা করি আমরা তারা তাদের ভাষায় যে আগামী নির্বাচনে বিএনপি বাংলাদেশের দল বিএনপি যেন বিজয়ী হয় এবং সেই দল যেন সরকার গঠন করে, এটা তাদের প্রত্যাশা। কারণ তারা হাসি মুখে বিএনপিকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। কারণ হচ্ছে এই বিএনপি কিন্তু বাংলাদেশকে বিভিন্নভাবে মুক্ত করেছে। শহীদ প্রেসিডেন্ট জাতির জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন, আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। এইভাবে বিএনপি যতবারই ক্ষমতা এসেছে বাংলাদেশকে সমৃদ্ধ করেছে, বিভিন্নভাবে দুর্নীতিমুক্ত করেছে, এই দেশকে সমৃদ্ধ, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ গঠনে বিএনপি ব্যাপক ভূমিকা রেখেছে। যার কারণে তৃণমূল থেকে গ্রামগঞ্জ শহরে সব জায়গায় কিন্তু বিএনপির জনপ্রিয়তা রয়েছে। কিন্তু তারা পনেরোটি বছর ভোট দিতে পারে নাই, কিন্তু এরা তারা এখন তারা আমরা যখন রাস্তায় যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, তারা কিন্তু হাসি মুখে আমাদেরকে বরণ করে নিচ্ছে, এই লিফটটাকে হাসি মুখে নিচ্ছে এবং নিজেই বলে আমরা বিএনপি করি, আগামী দিনে ধানের শীষের প্রতীকে ভোট দিব। তাই প্রিয়, আমরা যে প্রশ্ন করেছেন এই জন্যই আমরা এসেছি। এবং তারেক রহমান আমি মনে করি সুন্দর একটা কাজ করেছে, একত্রিশ দফা যে তৈরি করেছে দেশের জন্য। এই একত্রিশ দফার মধ্যে কিন্তু আগামী দিনে বাংলাদেশ কিরকম হবে, কিভাবে পরিচালিত হবে, কে চালাবে, কিভাবে চালাবে, সমস্ত ডাটা এখানে রয়েছে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয়, বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ, উন্নয়নশীল এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠিত হবে ইনশাল্লাহ। এই দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, বেগম জিয়াকে ভালোবাসে। আশা করি আগামী দিনে এই দেশে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি প্রতিষ্ঠিত হবে।
S M T V news desk.